হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেটা হচ্ছে আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্টটা আমি কত টাকা পেয়েছি এবং বর্তমানে আমার ইনকাম কেমন, সবগুলো আপনাদেরকে জানাবো। ঠিক আছে, প্রথম পেমেন্ট আমি কতদিনের মধ্যে পেয়েছি, আমার কত মাস লাগছে চ্যানেলটা মনিটাইজ করতে এবং চ্যানেলে কতটি ভিডিও দেওয়ার পর আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে বা আমার ইনকাম আর্নিং শুরু হয়েছে, তো সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো যারা আপনারা ইউটিউবার হিসেবে নতুন ইউটিউবিং করতে চান তারা হয়তো বা কিছুটা অভিজ্ঞতা হবে, এবং যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি সফলতা হয়েছি। ঠিক আছে, আমার কিন্তু অনেক স্বপ্ন ছিল যে আমি ইউটিউব থেকে ইনকাম করব। তো ভিডিওটা হয়তো বা একটু লং হতে পারে বন্ধুরা, ভিডিও ফুল দেখার চেষ্টা করুন। তো দর্শক দেখুন, আমি মানে সবসময় চিন্তা করতাম যে আমি তো সৌদি আরবে গাড়ি চালাই, পাশাপাশি একটা টুকটাক কিছু ইনকাম করতে মন চাইতো, ঠিক আছে, অনলাইন ভিত্তিক। কিন্তু আসলে আমি অনলাইন ভিত্তিক ইউটিউব ছাড়া আর অন্য কিছু তেমন একটা আমি পারদর্শ না। তো ইউটিউবও তেমন পারদর্শ না। ইউটিউবিং শিখছি, ভিডিও এডিটিং করা শিখছি, ভিডিও আপলোড দেওয়া সঠিকভাবে, ভিডিও একটা ভিডিও দেখা যাচ্ছে করার পরে এডিটিং করা লাগে, এডিট করার পরে সঠিকভাবে আপলোড দেওয়া লাগে, তারপর আস্তে ধীরে ভিডিওটা ভাইরাল হয় বা কি কয় যে ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার সবকিছু বাড়ে। ঠিক আছে, তো যাই হোক, এক দেখা যাচ্ছে আপনার ইউটিউবে আমাকে টার্গেট দিয়েছে যে এক বছরের ভিতরে এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এক বছরের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আমি আমার ইউটিউবের মাধ্যমে ভিডিও আপলোডের মাধ্যমে আমি ওগুলা আর্ন করা লাগবে। তো আলহামদুলিল্লাহ এক বছর আমার লাগে না, আমার মাত্র তিন তিন মাসের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। ঠিক আছে, প্রথম প্রথম দুই একজন বন্ধু বান্ধবের যার মোবাইল পাইতাম তার মোবাইল থেকে আমি সাবস্ক্রাইব করতাম, কিন্তু দেখা যাচ্ছে এইভাবে খুঁজে তো বিশ তিরিশটা পঞ্চাশটা পর্যন্ত হয়েছে। এরপরে বাকিগুলা দেখা যাচ্ছে আমার দর্শকরা আস্তে আস্তে যখন ভিডিওগুলো ভালো লাগতেছে তখন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করছেন, তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি ইউটিউবে আমি সফল, আমি আর্নিং করতে পারতেছি। তো যাই হোক, আর ওয়াচ টাইম ওয়াচ টাইমটা আমার সেম তিন মাসের মধ্যে আমার পূরণ হয়ে গেল চার হাজার ঘন্টা। পর আমাকে ইউটিউবে ইমেল করছে যে আমি চ্যানেল মনিটাইজ করার জন্য, তো চ্যানেল মনিটাইজ করছি। মনিটাইজ করার পর আমাকে বলছে যে কি দশ ডলার ইনকাম করে দেখাইতে হবে। তো দশ ডলার ইনকাম করলাম, দশ ডলার ইনকাম পরে আমাকে একটা গুগল অ্যাডসেন্স গোপন একটা ছয়টা নাম্বার আসে গুগল অ্যাডসেন্সের। তো ওই ছয়টা পিন নাম্বার যখন আসছে, এটা আমি বাংলাদেশ আপনার ইসে পোস্ট অফিসের মাধ্যমে আনাইছি, ঠিক আছে। এটা ডাইরেক্ট YouTube চ্যানেল ইউটিউবের পক্ষ থেকে পাঠাই। তো ওই নাম্বারটা আমি পাওয়ার পরে আমার গুগল অ্যাডসেন্সে টাকা জমা হওয়া শুরু হয়ে গেছে। যখন থেকে আমি এটা ইমেল করে পাইছি, আমি ইমেল করছি যখন থেকে, তখন অ্যাপ্লাই করার পর থেকে আমার অ্যাডসেন্সে টাকা জমা হওয়া শুরু হয়েছে। এরপরে আমার টার্গেট ছিল যে গুগল অ্যাডসেন্সে টাকা জমা হইতেছে, ওখানে টার্গেট দেওয়া ছিল একশো ডলার ইনকাম করা লাগবে প্রথম। তো একশো ডলার ইনকাম, একশো একশো বিশ ডলার মতন ইনকাম হয়েছে আমার, ঠিক আছে। সেখানে তো একশো বিশ ডলার যখন ইনকাম হলো, পরে আমাকে YouTube এ পক্ষ থেকে আমার ইয়েটা অ্যাডসেন্স থেকে ব্যাংকে ট্রান্সফার করে দিল, ঠিক আছে। তো এইভাবে সিস্টেমটা আসে। তো বিভিন্ন প্রসেসের মাধ্যমে দেখা যাচ্ছে আপনার ইউটিউবিং করতে হয়। ইউটিউবিং প্রথম শুরু থেকে কোনো টাকা পয়সা আসে না, ঠিক আছে। অনেক ধৈর্য ধরা লাগে, কারো এক বছর লাগে, কারো দুই ছয় মাস লাগে, কারো দুই বছর লাগে, ঠিক আছে, ইনকাম শুরু হইতে। তো আমার মাত্র তিন মাস সাড়ে তিন মাসের মধ্যে আমার ইনকাম শুরু হয়ে গেছে। তবে একশো ডলার ইনকাম করতে মানুষের এক থেকে দেড় থেকে দুই মাস লাগিয়ে যায়, দুই মাস তিন মাস। প্রথম যে একশো ডলার বা একশো বিশ ডলার এগুলো ইনকাম করতে দেড় দুই দুই মাসও হয় না, বেশি বেশি লেগে যায়, দুই আড়াই মাস লেগে যায়, ঠিক আছে। তো আমারও দুই আড়াই মাস লাগে গেছে প্রথম একশো বিশ ডলার ইনকাম করতে। তো আলহামদুলিল্লাহ প্রথম একশো বিশ ডলার আমি ইনকাম করছি এবং ওই একশো বিশ ডলার আমার ইসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আশি পৌঁছাই গেছে আলহামদুলিল্লাহ। ওই টাকাটা আমি উঠাই ফেলছি। তো আমি এখান থেকে উঠাই নাই, আমি বাংলাদেশ থেকে আমার ফ্যামিলি অর্থাৎ আমার ওয়াইফে গিয়ে টাকাটা উঠাইছে, কিন্তু আমি উঠাইতে পারি নাই। আমি উঠাইতে পারি না, আমি তো সৌদি আরব থাকি, এই জন্য আমি টাকা উঠাইতে পারি নাই। তো আমি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট দিছি, এই জন্য বাংলাদেশ থেকে আমার টাকা উঠাইতে পারছে। তো যাই হোক, এখন দ্বিতীয় যেটা যেটা বর্তমানে দ্বিতীয় পেমেন্ট যেটা, এটা মাত্র আমার ধরেন বিশ দিনে বিশ দিন হয়েছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ইনকাম চলতেছে। আর মনে হয় দশ দিন দশ পনেরো দিন পরে আমার পেমেন্ট আমি উঠে ফেলতে পারবো এটা। তো প্রথম ইনকামের থেকে দ্বিতীয় ইনকামটা আমার ভালো। দ্বিতীয় এখন আস্তে আস্তে যত রানিং হবে তত ইনকাম বাড়বে, অর্থাৎ যত ভিডিও বাড়বে আমার YouTube এ তত আস্তে আস্তে আমার আর্নিং বেড়ে যাবে। এখন কথা হচ্ছে যে ইউটিউবিং করতে হলে বন্ধুরা অনেক ধৈর্য লাগে, ধৈর্য ধরে থাকতে হয়। আমিও কিন্তু ঝরে যাইতাম, ঠিক আছে, কিন্তু আমার সাথে আরেক ইউটিউবার আছে, অর্থাৎ সে আমার বন্ধু। বন্ধু কিভাবে, এই যে ইউটিউবের মাধ্যমে আমার সাথে তার সাথে পরিচয় হইলো। যখন নতুন নতুন আমরা ভিডিও আপলোড করি তখন থেকে তার সাথে আমার পরিচয়। তো আমার বন্ধুটা থাকে ওমানে, ঠিক আছে। সে অর্থাৎ গাড়ির গ্যারেজে কাজ করে, গাড়ির গ্যারেজ গাড়ির সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে থাকে, গাড়ির কোনো সমস্যা হলে কি কি প্রবলেম হয়, প্রাইভেট কারের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর কাজ করে ওমানে। তো তার চ্যানেলে সে এই এই জাতীয় ভিডিও আপলোড করে, আর আমার চ্যানেলে আমি food delivery, গাড়ি ড্রাইভিং কিভাবে করতে হয়, কি বিষয় আসলে ভালো হয়, এইসব বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করি। তো আলহামদুলিল্লাহ আমার চ্যানেলও আমি মনিটাইজ করতে পারছি, টাকা ইনকাম করতে পারছি, ব্যাংক পর্যন্ত টাকা আনতে পারছি। সেম আমার ওই ফ্রেন্ডের, ওই বন্ধুর কি যে চ্যানেলটি, তাও সেম ভাবে একসাথে আমরা একই সপ্তাহে দুজনের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে এবং এক সপ্তাহের মধ্যে আমাদের টাকাটা একসাথে প্রায় কাছাকাছি আমরা দুজনে টাকাটা উঠাইতে পারছি, ঠিক আছে। তো আমার ওই বন্ধুর চ্যানেলের নাম হচ্ছে শাকিল সেভেন জিরো, ঠিক আছে। আপনারা ওই চ্যানেলটিতে ভিজিট করবেন, লোকটি অনেক ভালো, অত্যন্ত ভালো। আমরা দুজন একসাথে ইউটিউবিং করতেছি। তো যারা
তো দর্শক, আমি ইউটিউবিং করতেছি বলতে মূলত আমার পেশা তো এটা না। আমার পেশা তো আমি সৌদি আরবে আমি ড্রাইভিং করি, গাড়ি চালাই। পাশাপাশি আমি চেয়েছিলাম যে আমি এক্সট্রা একটা ইনকাম করার জন্য। তো আমি এক্সট্রা ইনকামটা খুঁজে পাচ্ছি না, যে আমি তো ড্রাইভিং করি, সবসময় ব্যস্ত থাকি, আমার দ্বারা তার অন্য কোনো কাজ করা সম্ভব না, কিন্তু ইউটিউবিং করা আমার দ্বারা সম্ভব হয়তোবা। আমি এটা চিন্তা ভাবনা করতাম যে ইউটিউবিং করব। তো পরে আমি আস্তে আস্তে ইউটিউবিং করার জন্য আমি এডিটিং শিখি আগে, মোটামুটি কিছুটা এডিটিং শেখার পরে পরে আস্তে আস্তে আমি ভিডিও তৈরি করা শুরু করি। কথাবার্তা বলতে পারি না, এখনও পারি না, এখনও যে পারি তা না, কিন্তু টুকটাক বলতে পারতেছি এখন, আগের থেকে কিছুটা ভালো। তো চেয়েছিলাম কি পাশাপাশি এক্সট্রা একটা ইনকাম করব, তো সেই জন্য মানে আমি YouTube এ আসা। তো YouTube এ চেষ্টা করেছি, ইউটিউব থেকে ইনকাম শুরু হয়েছে। তবে হ্যাঁ, আরও বেশি ইনকাম হইতো যদি আমরা যদি ভালো কোনো টপিক তৈরি করতাম, কিন্তু আমরা ব্যস্ততার কারণে পারি না বন্ধুরা। তারপর যতটুকু চেষ্টা করি, যতটুকু পারি অতটুকু চেষ্টা করি। আজকে চেষ্টা করার কারণে আমি হয়তোবা আমার ইউটিউব থেকে ইনকাম শুরু হয়েছে, ইনকাম করতে পারতেছি। তো যাই হোক, আমার চেষ্টাই ছিল এবং আপনাদের ভালোবাসা ছিল, আপনাদের কারণে আমি আজকে এতটুকু আসতে পারছি যে আপনারা আমার ভিডিওগুলো ফলো করেন, ভিডিওগুলো দেখেন, আপনারা আমাকে সাবস্ক্রাইব করছেন, আমাকে লাইক কমেন্ট করছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের কারণে আমি হয়তোবা ইনকাম দেখতে পারছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
তো দর্শক, শেষ পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে আমি ইনকাম করতে পারছি, ইনকামটা আমার ব্যাংক অ্যাকাউন্টে আসি পৌঁছে গেছে। তা আলহামদুলিল্লাহ এখন দ্বিতীয় পেমেন্টটাও কাছাকাছি আসি গেছে, দ্বিতীয় পেমেন্ট আমি পেয়ে যাব। তো প্রথম পেমেন্টটা কত পেয়েছি আমি সেটা এখন আপনাদেরকে বলি নাই। যাই হোক, এই ভিডিওতে দেখা যাচ্ছে আপনারা অনেকে হয়তো বা বসে আছেন যে কত টাকা ইনকাম পেয়েছি প্রথম পেমেন্ট বাংলা, ঠিক আছে। তো বাংলা প্রথম পেমেন্ট পেয়েছি আমি পনেরো হাজার টাকা, ঠিক আছে, বেশি পাই না, এটা সামথিং। তবে এটা সামথিং হলো আমার জন্য অনেক কিছু, কারণ আমি দীর্ঘদিন পরিশ্রম করার পরে এই আমি ফলটা পেয়েছি, ঠিক আছে, ইনকামটা পেয়েছি। ইনকামটা অল্প হোক, কিন্তু আমি যে ইউটিউব থেকে অনলাইন থেকে ইনকাম করতে পারছি, এটা আমার জন্য বিশাল কিছু, ঠিক আছে।
তো ইনশাল্লাহ যতদিন ভিডিও ছাড়বো আরো ভিডিও আস দিব, আস্তে আস্তে ইনকাম বাড়বে, ঠিক আছে। কারণ প্রথম পেমেন্টটা আমার পাইতে দেরি হয়েছে, কিন্তু দ্বিতীয় পেমেন্টটা আমার পাইতে বেশি একটা দেরি হবে না, এক মাসের মধ্যে। এই যে আগে পাইছি দুই দুই মাসের বেশি, আর এখন এক মাসের মধ্যে আমি দ্বিতীয় পেমেন্ট পেয়ে যাব। অর্থাৎ আমার ভিডিও আগের থেকে বেশি ভালো চলতেছে এবং ইনকামও আস্তে আস্তে বাড়তেছে, ঠিক আছে। এই জন্য এই এক মাসের মধ্যে আবার আরেকটা পেমেন্ট আমি পাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন অবশ্যই পেজটি আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।